ধীর পায়ে এগিয়ে আসছে একটি প্রাণী, মানুষের মতো, কিন্তু মানুষ নয়। তার চোখ সাদা, চলাফেরা অসংলগ্ন, আর মনে হয় তার মধ্যে কোনো জীবন নেই। এই হল জম্বি, যা শুনলেই আমাদের মনে ভয় আর রহস্য জাগে। কিন্তু এই জম্বি আসলে কি? কোথা থেকে এল এই ধারণা? এটা কি শুধুই কল্পনার গল্প, নাকি এর পেছনে রয়েছে কোনো সত্য? আজ আমরা ঘুরে আসব জম্বির জগতে, হাইতির ভুডু সংস্কৃতি থেকে হলিউডের হরর সিনেমা, এবং বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে জানব জম্বি ভাইরাস কি সত্যিই সম্ভব। জম্বি শব্দটির উৎপত্তি হয়েছে ক্যারিবিয়ান দ্বীপের দেশ হাইতির ভুডু ধর্ম থেকে। সতেরো ও আঠারো শতকে হাইতি ছিল ফ্রান্সের উপনিবেশ, যেখানে আফ্রিকা থেকে আনা কৃতদাসরা আখের খেতে অমানসিক পরিশ্রম করত। এই কৃতদাসদের জীবন ছিল নিষ্ঠুরতার চরম নমুনা। অনেকে মৃত্যুর মুখে পড়ত, আর তাদের মধ্যে জন্ম নেয় একটি বিশ্বাস যে একজন শক্তিশালী জাদুকর বা বকর মন্ত্র আর বিশেষ ওষুধের মাধ্যমে মৃত মানুষকে জীবিত করে তুলতে পারে। কিন্তু এই জীবিত মানুষ আর মানুষ থাকত না, তারা হয়ে যেত জম্বি, এক ধরনের জীবন্ত কৃতদাস, যাদের কোনো ইচ্ছা বা অনুভূতি থাকত না। ভুডু ধর্মে বিশ্বাস করা হতো বকররা কূপপুদ্রে নামক একটি পাউডার ব্যবহার করত, যা মানুষকে আধমরা অবস্থায় নিয়ে যেত। উনিশশো আশি এর দশকে হার্ভার্ডের বিজ্ঞানী ওয়েড ডেভিস এই পাউডার নিয়ে গবেষণা করেন। তিনি আবিষ্কার করেন এতে ব্যবহৃত হতো টেট্রোডোটক্সিন নামক একটি বিষাক্ত রাসায়নিক, যা পাওয়া যায় পাফারফিশে। এই টক্সিন মানুষের শ্বাস প্রশ্বাস ও স্নায়ুতন্ত্রকে প্রায় বন্ধ করে দিত, ফলে মানুষকে মৃত মনে হতো। কিন্তু তারা বেঁচে থাকত শুধু অসাড় আর অচেতন অবস্থায়। এই অবস্থায় বকররা তাদের নিয়ন্ত্রণ করত। আর এই ধারণাই জন্ম দেয় জম্বির মিথের। উনিশশো আটষট্টি সালে জর্জ এ রোমেরোর Night of the Living Death সিনেমাটি জম্বিকে নিয়ে আসে বিশ্ব দরবারে। এই সিনেমায় জম্বিরা আর ভুডু জাদুকরের সৃষ্টি ছিল না, তারা ছিল মৃতদেহ, যারা একটি অজানা ভাইরাসের কারণে পুনর্জাগরণ করে হিংস্রভাবে জীবিত মানুষদের আক্রমণ করত। এই ধারণা হলিউডকে নতুন দিক দেখায়। সিনেমা ও সিরিজ জম্বিদের উপস্থাপন করে হিংস্র, রক্তপিপাসু দানব হিসেবে, যাদের একমাত্র লক্ষ্য জীবিতদের সংক্রমিত করা। এই জম্বিদের ধ্বংস করার একমাত্র উপায় তাদের মস্তিষ্ক ধ্বংস করা। আধুনিক জম্বি সিনেমায় আমরা দেখি একটি ভাইরাস মানুষের মস্তিষ্ককে ধ্বংস করে তাদের বুদ্ধি ও মানবিকতা কেড়ে নেয়, আর তারা হয়ে ওঠে আগ্রাসী প্রাণী। এই কাল্পনিক ভাইরাস সংক্রমণ ছড়ায় কামড়ের মাধ্যমে, আর একজন সংক্রমিত মানুষ দ্রুত জম্বিতে পরিণত হয়। এই ধারণা আমাদের মনে ভয় জাগায়, কারণ এটি প্রশ্ন তোলে, যদি এমন কিছু বাস্তবে ঘটে। কিন্তু বিজ্ঞান কি বলে, বাস্তবে জম্বি ভাইরাস সম্ভব কি? সোজা উত্তর, না, সম্ভব নয়। কোনো ভাইরাস মৃতদেহকে পুনর্জাগরণ করতে পারে না, কারণ এটি জৈবিক নীতির বিরুদ্ধে। মৃত্যুর পর শরীরের কোষগুলো কাজ করা বন্ধ করে দেয় এবং কোনো প্যাথোজেন তা পুনরায় চালু করতে পারে না।
তবে বিজ্ঞানীরা বলেন, কিছু প্যাথোজেন আছে যারা আচরণে জম্বিসদৃশ প্রভাব ফেলতে পারে। উদাহরণস্বরূপ রেবিস ভাইরাস। এই ভাইরাস মানুষ ও প্রাণীদের মস্তিষ্কে প্রবেশ করে তাদের আগ্রাসী, অসংলগ্ন এবং এমনকি কামড়ে সংক্রমণ ছড়ানোর প্রবণতা তৈরি করে। রেবিসে আক্রান্ত ব্যক্তি পানির প্রতি ভয় পায়, অস্থির হয়ে ওঠে এবং তাদের আচরণ অনেকটা জম্বির মতো মনে হয়। তবে এটি জম্বি ভাইরাস নয়, কারণ এটি মৃতদেহকে সচল করে না। আরেকটি আশ্চর্যজনক উদাহরণ হল toxoplasma গন্ডি। এই পরজীবী ইঁদুরের মস্তিষ্কে প্রবেশ করে তাদের আচরণ পরিবর্তন করে, ফলে তারা বিড়ালের প্রতি আকৃষ্ট হয়। এটি ইঁদুরের মৃত্যু ঘটায়, যা পরজীবীর জীবনচক্র সম্পন্ন করতে সাহায্য করে। এমনকি মানুষের মধ্যেও এই পরজীবী আচরণের পরিবর্তন ঘটাতে পারে, যদিও এর প্রভাব সাধারণত মৃদু। একইভাবে ওফিওকর্ডিসেপস নামক একটি ছত্রাক পিঁপড়ার মস্তিষ্কে প্রবেশ করে তাদের নিয়ন্ত্রণ করে। এটি পিঁপড়াকে একটি নির্দিষ্ট জায়গায় নিয়ে যায়, যেখানে তারা মারা যায় এবং ছত্রাক তাদের দেহ থেকে বেড়ে ওঠে। এই ঘটনাকে বলা হয় জম্বি অ্যান্ট। এই ধরনের প্রাকৃতিক ঘটনা আমাদের মনে প্রশ্ন জাগায়, এমন কিছু কি মানুষের ক্ষেত্রেও সম্ভব? সাম্প্রতিক সময়ে মার্কিন যুক্তরাষ্ট্রে ক্রনিক ওয়েস্টিং ডিজিজ নামক একটি রোগ হরিণ, এলক এবং মসের মধ্যে ছড়িয়ে পড়েছে। এই রোগ, যাকে জম্বি হরিণ রোগ বলা হচ্ছে, প্রিয়ন নামক একটি জীবাণুর কারণে হয়। এটি প্রাণীদের মস্তিষ্ক বিকৃত করে, তাদের ওজন কমায় এবং অস্বাভাবিক আচরণ সৃষ্টি করে। দুই হাজার চব্বিশ সালে দুজন শিকারী ক্রনিক ওয়েস্টিং ডিজিজ আক্রান্ত হরিণের মাংস খেয়ে স্নায়বিক সমস্যায় মারা যান। এটি ভয়ের জন্ম দিয়েছে যে এই রোগ মানুষের মধ্যেও ছড়াতে পারে। তবে এখন পর্যন্ত এর কোনো পাকাপোক্ত প্রমাণ নেই। বিজ্ঞানীরা বলেন, যদি কোনো ভাইরাস মানুষের মস্তিষ্কের ফ্রন্টাল লোব, যা আমাদের যুক্তিবিচার ও নৈতিকতা নিয়ন্ত্রণ করে, তাকে ধ্বংস করে, এবং অ্যামিগডালা, যা আগ্রাসী আচরণ নিয়ন্ত্রণ করে, তাকে অতিসক্রিয় করে, তবে তাত্ত্বিকভাবে মানুষ হিংস্র ও অনিয়ন্ত্রিত হয়ে উঠতে পারে। এটি অনেকটা জম্বি সিনেমার দৃশ্যের মতো। কিন্তু এমন একটি ভাইরাস তৈরি হওয়া অত্যন্ত জটিল এবং বর্তমান বিজ্ঞানের জ্ঞানে অসম্ভব। তাছাড়া মৃতদেহকে সচল করা বা পুনর্জাগরণ করা জৈবিকভাবে অসম্ভব। মৃত্যুর পর শরীরের সমস্ত সিস্টেম বন্ধ হয়ে যায় এবং কোনো ভাইরাস বা প্যাথোজেন তা পুনরায় চালু করতে পারে না। তবে ভবিষ্যতে কৃত্রিমভাবে এমন কোনো ভাইরাস তৈরি হতে পারে কি, যা মানুষের আচরণকে জম্বিসদৃশ করে তোলে? এই প্রশ্ন বিজ্ঞানীদের মধ্যে আলোচনার বিষয় হয়ে উঠেছে। জম্বি ধারণা আমাদের মনে ভয় জাগায় কেন? কারণ এটি আমাদের মানবিকতা হারানোর ভয়কে উস্কে দেয়। জম্বি সিনেমাগুলো আমাদের মনে করিয়ে দেয়, একটি অজানা শক্তি আমাদের নিয়ন্ত্রণ কেড়ে নিতে পারে, আমাদের প্রিয়জনদের দানবে পরিণত করতে পারে।
এটি আমাদের সভ্যতার পতন, মহামারী এবং অজানা ভয়ের প্রতীক। জম্বি সিনেমা ও সিরিজ শুধু ভয়ের গল্প বলে না, এটি আমাদের মানবতার শক্তি, বেঁচে থাকার লড়াই এবং সমাজের পুনর্গঠনের গল্প বলে। জম্বি সিনেমা ও সিরিজের মতো আমরা দেখি জম্বি অ্যাপোক্যালিপসের মধ্যেও মানুষ কীভাবে একে অপরের সঙ্গে লড়াই করে, আবার একে অপরকে বাঁচায়। জম্বি হয়তো আমাদের কল্পনার সৃষ্টি, কিন্তু এর পেছনের গল্প, হাইতির ভুডু ধর্ম থেকে আধুনিক সিনেমা, আমাদের মানুষের ভয়, বিশ্বাস আর বিজ্ঞানের সীমার কথা বলে। বাস্তবে জম্বি ভাইরাস সম্ভব না হলেও প্রকৃতিতে এমন কিছু প্যাথোজেন রয়েছে যারা আমাদের আচরণকে প্রভাবিত করতে পারে। ভবিষ্যতে বিজ্ঞান কতদূর যাবে তা আমরা জানি না, কিন্তু একটি বিষয় নিশ্চিত, জম্বির গল্প আমাদের মুগ্ধ করবে, ভয় দেখাবে আর আমাদের মানবতার মূল্য বোঝাবে। আপনারা কি মনে করেন, জম্বি ভাইরাস কি কখনো বাস্তব হতে পারে? কমেন্টে জানান। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে জানান। আরও এমন জ্ঞানের আলোয় আলোকিত ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন MindGlobe চ্যানেলটিকে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।